জানো দাদা, আমার দুশো টাকা পুরো জলে চলে গেল।
কেন, কি হলো?
আমি একটা পাঞ্জাবি কিনেছিলাম দুশো টাকা দিয়ে, বছর দুই পরেছিলাম।
কি হলো তারপর?
হাত আর পাঞ্জাবির নিচেটা ছিঁড়ে ঝুলঝুল করতে, আবার দিলাম কাঁচি চালিয়ে, হয়ে গেল সুন্দর একটা কুর্তা।
তুমি তো বেশ বুদ্ধিমান লোক, তারপর কি হলো?
সেটাও বছর বছর দুই পরেছিলাম, তারপর সেটাও নিচের দিক ছিঁড়ে ঝুলঝুল করতেছিল।
তাহলে সেটা এখন বাদ হয়ে গিয়েছে।
না না, নতুন জিনিস বাদ দেওয়া যায় না, চার বছর হয়েছিল। তারপরে আবার দিলাম কাঁচি চালিয়ে, সুন্দর একটা ব্লাউজ হয়ে গিয়েছে, সেটাও বেশ বছর দুই আমার বউ পরলো, তারপরে সেটাও ছিঁড়ে গেল।
এবার তো সেটা তাহলে বাদ দিয়েছিলে।
নতুন জিনিসটা কি অত সহজে ফেলা যায়?
ওটা নতুন,
দুশো টাকা নিয়েছিল।
এটা আবার কি করেছিলি?
আবার দিয়েছিলাম কাঁচি চালিয়ে, তারপর সুন্দর একটা রুমাল হয়ে গিয়েছিল, সেটাও বেশ বছর দুয়েক হয়েছিল, তারপর আর ব্যবহার করা গেল না।
এবার তো তাহলে ফেলে দিয়েছিলে।
দূর বোকা, অত সহজে কি ফেলে দেওয়া যায়?
তাহলে এবার কি করেছিলি?
আবার দিয়েছিলাম কাঁচি চালিয়ে, তারপর হয়ে গেল মোমবাতির পলতে, সেগুলো বেশ কিছুদিন জ্বালিয়েছিলাম, সেগুলো পুড়ে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সেই ছাই নেই দাঁত মাজনি, ছুটুগুলো জলে ফেলছি তো, তাই দুশোটা টাকা আমার পুরো জলে চলে গেল।
তুমি তো বাবা মহা কিপটে, তোমার মতন ঢের কিপটে আমি জীবনে দেখিনি।
আমি কিপটে না, জাস্ট একটু বুদ্ধি খাটিয়েছিলাম।
তুমি কিপটে পাড়ার সব লোক জানে।
আমাকে কিপটে বলছো তো? আজকে দুপুরবেলা তোমার দাওয়াত রইলো আমাদের বাড়ি।
ঠিক আছে, কি খাও দেখবো।
ঠিক আছে, মুখটা ধুয়ে নাও। হ্যাঁ রে অসীম, নতুন জামা কাপড় পরিষ্কার। জামাটা তো সবে চার বছর বয়স হলো, পরে পরে পুরাতন করে দিচ্ছি।
না গো আব্বা, সব জামা কাপড় কেচে গেছি।
হায় হায় হায়, তুই আমার এ কি সর্বনাশ করলি!
কেন, কি হলো?
তুই কেচে দিলি, কথা সার্ফ নষ্ট হলো, নতুন জামা কাপড়ের রং চটে গেল।
না গো আব্বা, সার্ফ তো অন্যজনের কাছে নিয়ে কেচেছি,
কিন্তু রং তো চটে যাবে।
এটা তো আর মাথায় ছিল না, আর তো আম করা যাবে না।
তামিম ভাই বসো। এই ধুলো পরিষ্কার করো না, সিমেন্ট চটে যাবে তো ধুলোর সাথে। এ অসীম, যা মাংস নিয়ে আয়।
বাবা টাকা দাও।
এই সরে আয়, দশ টাকার মাংস নিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই শোনে শোনে শোন, জুতো পরে যাচ্ছি গা তুই? আমি সেই বছর দশেক পরে তো দিয়েছিলাম নতুন জুতোটা, তুই পাঁচ বছর পরে এ কি হাল করেছিস?
না গো আব্বা, একটু পর তো বগলে কমে যাবো।
সাব্বাস, এই না হলে আমার বেটা। যা।
ভালো মাংস আছে?
তোমাকে পুরো মাখনের মতো মাংস দেবো।
তাহলে শালা আমি মাখন কিনবো।
ও ভাই, এই শোনো শোনো শোনো,
কি হয়েছে?
মাংস নেবে না?
না, তাহলে আমি মাখন কিনে নেবো। তোমার সাথে দেখা হয়ে গেল, ভালো হলো। কেন, কি আছে? তোমার মিষ্টি দোকানে যাচ্ছিলাম। কেন, তোমার কি লাগবে? তোমার কাছে ভালো মাখা আছে? পুরো মধুর মতন মিষ্টি মাখা আছে। তাহলে আমি মধু কিনবো। ও ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলে যাচ্ছ, মাখা নেবে না? না, আমি মধু কিনবো। মধু আছে, মধু, এইটা মধু। ভালো মধু আছে?
পুরো জলের মতন মধু আছে।
বাড়িতে তো জল আছে, তাহলে কিনবো কেন?
ও কি করলি, অথচ জুতো ফেললি?
আমার এখন তোমার কাছ থেকে বুদ্ধি শেখার দরকার আছে।
ঠিক আছে, মাংসটা দে।
মাংস তো আমি কিনিনি।
কেন?
মাংস কিনতে গিয়ে বলেছি ভালো মাংস দিন। মাংসওয়ালা বলেছে তোমার পুরো মাখমের মতো মাংস দেবো। তারপর ভাবলাম মাখন কিনে নিয়ে আসি। মাখন দোকানে গিয়েছিলাম, গিয়ে বলেছিলাম ভালো মাখন দেবো। সে বলেছে তোমার মধুর মতো মাখন দেবো। ওই জন্য মধু দোকানে গিয়েছিলাম। মধু দোকানে গিয়ে বলি ভালো মধু দেবো। সে বলে তোমার জলের মতো মধু দেবো। তারপর ভাবলাম জল তোমাদের বাড়ি আছে, তাহলে জল কিনবো কেন?
সরে আয়। সাব্বাস, তোর তো আমার ডবল বুদ্ধি রে।
হ্যাঁ এ আর কি।
একে তাহলে জল দে।
এ
হ্যাঁ নয়, হ্যাঁ।